আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘ প্রতীক্ষার পর দেড় যুগ দেড় মাস দেশবাসী কোনো ভোট দিতে পারে নাই, আমিও পারি নাই। দুই হাজার চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সাল জেলেই ছিলাম, ভোট দেওয়ার সুযোগ হয় নাই। এই তিন তিনটা ভোট হারানোর পরে আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ভোট দেওয়ার সুযোগ দিয়েছেন। আমি মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এই ভোটের মাধ্যমে বাংলাদেশে একটা নূতন অধ্যায়ের সূচনা করে দিন, সেটা দোয়া করি। আমি
আমির জামায়াত ডাক্তার শফিকুর রহমান দেড় বছর পর নিজ এলাকায় ভোট প্রদান করলেন এবং কি সকল উদ্দেশ্যে যে ভাষণটি দিলেন, বিশেষ করে তিনি যুবকদের সম্পর্কে বললেন, ন্যায় এবং ইনসাফের পক্ষে সকলে সকল তরুণের ভোট হবে ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত রাখে।
বিশ্বাস করি শুধু আমি না, বিশেষ করে যুব সমাজ যারা জীবনে একটা ভোটও দিতে পারে নাই, আজকের এই ভোটটার জন্য তারা বড় অপেক্ষায় ছিল। এই ভোটটা শান্তিপূর্ণ হোক, সুষ্ঠু হোক, সন্ত্রাসমুক্ত হোক, দখলমুক্ত হোক এবং সবার কাছে গ্রহণযোগ্য হোক, এটা আমরা দোয়া করি।
আগামী তেরো তারিখ থেকে শুরু হবে ইনশাল্লাহ আমার প্রধান সরকারি যে কাজগুলো, তাই তিনি সবার কাছে দাঁড়িপাল্লা মার্কায় একটু করে ভোট চেয়ে ইনশাল্লাহ আগামী সরকার দায়িত্ব। আমির জামায়াত ডাক্তার শফিকুর রহমানের নির্বাচনী এলাকা হচ্ছে ঢাকা সতেরো, তিনি সেখানে জামায়াতের দাঁড়িপাল্লা মার্কা হিসেবে সেখানে প্রতিনিধিত্ব করছেন। তো দেখা যাক ইনশাল্লাহ তেরো তারিখের ভিতরে ইনশাল্লাহ কি ঘটে।